কুম্ভক, পূরক ও রেচক প্রাণায়ামের সঠিক নিয়ম। প্রাণায়াম হল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের একটি প্রক্রিয়া, যা শরীর ও মনের ওপর গভীর প্রভাব ফেলে। এতে তিনটি গুরুত্বপূর্ণ ধাপ আছে। পূরক, শ্বাস গ্রহণ করা; কুম্ভক, শ্বাস ধরে রাখা; রেচক, শ্বাস ত্যাগ করা। এই তিনটি ধাপ সঠিকভাবে অনুসরণ করলে দেহের প্রাণশক্তি বৃদ্ধি পায় এবং মনোসংযোগ বাড়ে। পূরক, শ্বাস গ্রহণ করার নিয়ম। আরামদায়ক আসনে পদ্মাসন, সুখাসন বসুন, মেরুদণ্ড সোজা রাখুন। নাসিকা দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন। শ্বাস নেওয়ার সময় মনোযোগ দিন, যেন বুক ও পেট ধীরে ধীরে ফুলে ওঠে। 4 থেকে 6 সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে শ্বাস নিন। উপকারিতা: ফুসফুসের ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে, মন শান্ত রাখে। কুম্ভক, শ্বাস ধরে রাখার নিয়ম। শ্বাস নেওয়ার পর সেটি কিছুক্ষণ ধরে রাখুন। শুরুতে 4 থেকে 8 সেকেন্ড এবং ধীরে ধীরে অভ্যাস বাড়িয়ে 12 থেকে 16 সেকেন্ড পর্যন্ত ধরে রাখার চেষ্টা করুন। শ্বাস ধরে রাখার সময় শরীরের কোনো অংশ শক্ত না করে স্বাভাবিক রাখুন। উপকারিতা: ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়, দেহে প্রাণশক্তি বৃদ্ধি করে, একাগ্রতা ও মানসিক স্থিরতা বাড়ায়। সতর্কতা: উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা অ্যাজমা থাকলে দীর্ঘক্ষণ কুম্ভক না করার পরামর্শ দেওয়া হয়। রেচক, শ্বাস ত্যাগ করার নিয়ম। নাসিকার মাধ্যমে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শ্বাস ছাড়ার সময় মনে করুন শরীর থেকে সব বিষাক্ত উপাদান বের হয়ে যাচ্ছে। সাধারণত শ্বাস নেওয়ার চেয়ে দ্বিগুণ সময় নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হয়। যেমন, যদি 4 সেকেন্ড শ্বাস নেন, তবে 8 সেকেন্ডে ছাড়বে। উপকারিতা: ফুসফুস পরিষ্কার রাখে, শরীর থেকে টক্সিন বের করে, মানসিক চাপ কমায়। সাধারণ নিয়ম: শুরুর পর্যায়ে 4 সেকেন্ড পূরক, 4 সেকেন্ড কুম্ভক, 6 সেকেন্ড রেচক। অভ্যাস হয়ে গেলে 6 সেকেন্ড পূরক, 6 সেকেন্ড কুম্ভক, 12 সেকেন্ড রেচক পর্যন্ত ধাপে ধাপে বাড়ানো যেতে পারে। প্রাণায়ামের সময় স্বাভাবিক ও স্বচ্ছন্দ বোধ করতে হবে। খালি পেটে প্রাণায়াম করা ভালো। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় 10 থেকে 15 মিনিট চর্চা করলে উপকার পাওয়া যায়। সঠিক নিয়মে কুম্ভক, পূরক ও রেচক প্রাণায়াম করলে দেহ ও মন সুস্থ থাকবে এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।